হ্যালো এভরিওয়ান, আজকে হলো সানডে, তাই ভাবলাম একটুখানি Galiff Street দিয়ে ঘুরে আসা যাক। আর তোমরা তো আমার গলা শুনেই বুঝতে পারছো আমার কতটা ঠান্ডা লেগেছে। আগে তো প্রায় আসতাম সানডে করে, বাট অনেক দিন হয়ে গেছে আসা হয়নি। মেনলি এসেছিলাম একটা মাছ খুঁজতে, যেটা আমি বাড়ির আশেপাশে কোথাও পাইনি। এসেছি, বাট আমি এতটাই ঘুম থেকে লেটে উঠেছি, আমার আসতেও এখানে অনেকটা লেট হয়ে গেছে। এই মার্কেটটা শুধু সানডেতেই বসে, আর চারটে পাঁচটার মধ্যে উঠেও যায়। পৌঁছে থেকে আমার এত জল তেষ্টা পাচ্ছিল, আমি কোনো জলের দোকানই দেখতে পাচ্ছিলাম না, তাই জন্য ভাবলাম একটা ডাবই খেয়ে নিই। আর বেস্ট পার্ট লাগে আমার ডাবের মালাই খেতে। আচ্ছা, তোমরা কারা কারা আমার মতো ডাবের মালাই খেতে ভালোবাসো আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি সোজা চলে গেলাম মাছ কিনতে, বাট গিয়ে দেখি তো এখানে অর্ধেক মাছই বিক্রি হয়ে গেছে, কারণ আমি অনেকটা লেটে এসেছি। প্রচুর খুঁজেছি, বাট আমি যেটা খুঁজছিলাম পাইনি। আর এই ডাকটাকে দেখে আমার এত পছন্দ ছিল, মনে হচ্ছিল একে বাড়িই নিয়ে যাবো আমি। তারপর দেখতে পেলাম আমি এই পাখিগুলোর, এর নাম আমি জানি না, বাট বললো এর প্রাইস হলো থার্টি সেভেন কে। প্রচন্ড দাম, বাট খুব মিষ্টি দেখতে ছিল পাখিগুলোকে। Galiff Street-এ মাছ, পাখি আর গাছ ছাড়া অনেক ধরনের কুকুর আর বিড়ালও পাওয়া যায়। আর দেখো এটাকে পুরো ডোডোর মতো দেখতে না? ডগের সেকশনে গিয়ে তো আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখছিলাম কে কাকে অ্যাডপ্ট করছে। লিটারেলি আজকে দিনটা যাওয়াই আমার বেকার হয়ে গেল। আমি মাত্র তিনটে গাপ্পি কিনেছি।